নমস্কার দাদা ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো বরাবর মতো আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আর যারা যারা চ্যানেলে এখন নতুন আছেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের আজকের স্কিনটা হচ্ছে সততা-একতা পরিবহন নামক একটা বাস স্কিন। তো যেমনটা ফ্রন্টে দেখতে পাচ্ছেন, ফ্রন্টে কিন্তু আফতাবি ফ্রন্ট অ্যাপ্লাই করা হয়েছে, প্লাস লাইট প্লাস যেমনটা স্টিকারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হাই কোয়ালিটি টেক্সচার দেওয়া হয়েছে। এবং আমরা দেখে চলে যাই এখন ব্যাক সাইডে। যেমনটা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু এরর ব্যাক অ্যাপ্লাই করা হয়েছে, plus real lighting plus sticker apply করা হয়েছে বাসের ব্যাকে। আর এখন আমরা দেখবো বাসের পাশ। তার পাশে যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে খান এন্টারপ্রাইজের যে স্টিকারটি খুবই হাই কোয়ালিটি দিয়ে অ্যাপ্লাই করা হয়েছে এবং পাশে বাসের যে পাশের টেক্সচারটি ফিনিশিং খুবই নিখুঁত করা হয়েছে মোবাইলে, এবং সম্পূর্ণ স্ক্রিনটি কিন্তু মোবাইলে মেক করা হয়েছে যেমনটা দেখতে পাচ্ছেন। আর বাসটি কিন্তু আফতাবের বডি আদলে করা হয়েছে, বাসটি বডি, আর ব্যাগটা কিন্তু এরর আদলে করা হয়েছে। আর বাস স্ক্রিনটি কিন্তু সম্পূর্ণ ফ্রি একটি বাস স্ক্রিন। আমি আপনাদের ডিসক্রিপশনে বাস স্ক্রিনটির লিঙ্ক দিয়ে দিব, ড্রাইভ লিঙ্ক, তো ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি আবার সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। আর যদি কেউ যদি স্ক্রিন রিকোয়েস্ট দিতে চান বা পেড স্ক্রিন বানাতে চান, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের জন্য এটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আরো এরকম নতুন নতুন স্ক্রিন আপনাদের উপহার দিতে পারি।